আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, এক্সেপশনাল সায়েন্স নলেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান বই থেকে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের একটা সৃজনশীলের খণ্ডিত অংশ। আসলে ভাই আমাকে অনেক স্টুডেন্টরাই কোশ্চেন করে থাকে যে আমরা আসলে কাজ ক্ষমতা শক্তি এর অধ্যায়টার বিভিন্ন ধরনের কর্মদক্ষতা এবং এই কর্মদক্ষতা থেকে ব্যয়িত শক্তির মান হিসাব করা, কিভাবে ব্যয়িত শক্তির মান হিসাব করা যায়, এই আসলে এই টপিকটা যদি একটু বুঝাই দিতে। তো আজ আমরা তোমাদেরকে এই টপিকটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবা। তো লুক এট the board, দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রাখছি যে একটি যন্ত্রের সাহায্যে 500 কেজি ভরের 500 কেজি পানি, 500 কেজি পানি যদি এখানে আমরা জানি যে পানি কিন্তু লিটারে হয়, তারপর আমরা কেজি লিখতে প্রবলেম নাই, কেজি যে কথা লিটার সে কথা এক্ষেত্রে। তো 500 কেজি পানি 5 মিনিট এ 50 মিটার উচ্চতায় উঠানো হলো। যন্ত্রটির কর্মদক্ষতা 45%। জাস্ট একটু আবার দেখো, আমি তোমাদের বোঝার সুবিধাতে একটু রিপিট করতেছি যে একটি যন্ত্রের সাহায্যে 500 কেজি ভরে মানে 500 কেজি পানি 5 মিনিট এ 50 মিটার উচ্চতায় উঠানো হলো। যন্ত্রটির কর্মদক্ষতা 45%, that means 45%। এখন আমাদের কোশ্চেনে বলা হচ্ছে যে যন্ত্রটির কর্মদক্ষতা যদি 10% বৃদ্ধি করা হয়, তার মানে কর্মদক্ষতা ছিল আগে 45%, এখন যদি 10% বৃদ্ধি করা হয়, হ্যাঁ বৃদ্ধি করা হলে ব্যয়িত শক্তির কিরূপ পরিবর্তন হবে সেটা গাণিতিকভাবে মন্তব্য করতে হবে। মনে রাখবা, ব্যয়িত শক্তি that means যেই শক্তিটা ক্ষয় হয়ে যায়, যেই শক্তিটা লস হয়ে যায়, এটা হচ্ছে মূলত ব্যয়িত শক্তি। এক্সাম্পল মনে করো যে একটা মোটর, ধরো একটা মোটরের হচ্ছে ক্ষমতা ধরো 20 ওয়াট, কত ওয়াট? 20 ওয়াট। এই 20 ওয়াট ক্ষমতার একটি মোটর দ্বারা ধরো কাজ করা হচ্ছে হলো 12 ওয়াট, 12 ওয়াটের কাজ করা হচ্ছে। তার মানে এই যে 12 ওয়াট সে সাপ্লাই করলো, এটাই সে ব্যয় করলো। তাহলে ব্যয়িত ব্যাপারটা বুঝতে পারছো? এই ব্যাপারটা যখন শক্তিতে কনভার্ট হবে তখন সেটা হবে ব্যয়িত শক্তি। এখন দেখো আমরা এই ব্যয়িত শক্তি নির্ণয় করব। মনে রাখবা, কারণ আমরা দেখলাম যে ব্যয়িত শক্তি হিসাব করতে হয় যেই পরিমাণ ব্যয় হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা, এখন আসো আমাদের তাহলে যন্ত্রটির কর্মদক্ষতা 10% বৃদ্ধি পেলে তাহলে আমাদের প্রথমত দেখতে হবে যে এখানে এই যন্ত্রটি দ্বারা কি পরিমাণ ক্ষমতা, অর্থাৎ যন্ত্রটির যে এখানে লভ্য কার্যকর ক্ষমতা কি পরিমাণ সে ক্ষমতা প্রয়োগ করছে, কিভাবে প্রয়োগ করা হয়েছে, 500 কেজি পানি 5 মিনিটে 50 মিটার উচ্চতায় উঠছে, তুলছে, তাহলে তার পাওয়ারটা কত, আমরা সেই জিনিসটা দেখব। তো আমরা first of all side note লিখবো। সাইড নোটে যেটা করবো সেটা হচ্ছে এখানে তাহলে এম এর ভ্যালুটা দেওয়া আছে কত?
500।
500 কেজি। আমাকে অবশ্যই একটু হেল্প করবা। দেখো 500 কেজি এন্ড জি এর ভ্যালুটা আমরা জানি কত?
9.8 second.
9.8 metre per second square. আর দেন আমাদের উচ্চতা দেওয়া আছে কত মিটার?
50 metre.
50 Metre. Okay fine, আমি দেওয়া বসাই দিলাম। এবং আমাদের সময় টাইম is equals to কত? 5 minute.
5 Minute.
5 minute that means কত? 5 মিনিটকে যদি আমি সেকেন্ডে কনভার্ট করি তাহলে 5 ইন্টু 60, তাহলে 5 30, তাহলে 300 সেকেন্ড।
300 সেকেন্ড।
কত সেকেন্ড হচ্ছে?
300।
300 সেকেন্ড। এই তো ভালো। এখন লক্ষ্য করো হাতে, তাহলে আমি কি লিখলাম? কি লিখলাম? পি আউট। এখানে কি লিখলাম?
P out.
মনে রাখবা ভাই, এই যে আউট টাউট মূলত কিছু না, এটা তো মূলত ক্ষমতা। এই আউট দ্বারা আমি বুঝাচ্ছি যে কি পরিমাণ তার ক্ষমতা ছিল। এই যে 500 কেজি পানি 50 মিটার উচ্চতায় তুললো, তাহলে তার পাওয়ার কত, তার ক্ষমতা কত, এটাকে বলা হচ্ছে লভ্য কার্যকর ক্ষমতা। ঠিক আছে? তো জাস্ট আমি কি করলাম, এটা বের করলাম। আমি জাস্ট এখানে একটু লিখতেছি তার উত্তর। দেখো আমরা এই কটা সিম্বল দ্বারা কিন্তু লিখতে পারি যে আমরা জানি we know that, ধরো পি আউট, তাই না? এখানে কি লিখলাম? Just P out is equals to, আমরা জানি পি সমান ডাব্লিউ I T, R W সমান লেখা যায় এমজিএইচ, তাই না?
MJS T.
MGH by T. Fine. Just আমরা ভ্যালুগুলো বসাই দেবো। এম এর ভ্যালু ছিল কত?
500।
500। দেন জি এর ভ্যালু ছিল কত? 9 পয়েন্ট, এন্ড এইচ এর ভ্যালু ছিল কত?
9.8। 50।
50 বাই কত?
300।
300। আমরা এই মানটাকে যদি একটু ক্যালকুলেট করি তাহলে আমাদের মান দাঁড়ায় কত? তোমরা চাইলে আমার সাথে ক্যালকুলেট করতে পারো। তাহলে আমরা মান লিখতেছি কত দেখো, 500 ইন্টু কত? 9.8 ইন্টু কত? 50 ইকুয়াল ভাগ কত? 300।
300।
That means মান দাঁড়ালো কত?
16.66 67।
816.67। তাহলে কত হলো?
67।
816.67 অবভিয়াসলি ওয়াট।
ওয়াট।
তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে হচ্ছে এত ওয়াট, মানে এই পরিমাণ ক্ষমতা সে ব্যয় করছে। এই যে ব্যয় থেকেই কিন্তু আমরা ব্যয়িত শক্তি কাউন্টটা করতে পারবো। তো আমরা এখন আমি জাস্ট চাইলে এখানে ঠাস করে লিখতে পারি যে কি, অতএব যন্ত্রটির ব্যয়িত শক্তি, কি লিখতে পারি?
ব্যয়িত শক্তি।
ব্যয়িত শক্তি। তোমরা জানো যে ব্যয়িত শক্তি একটা স্ট্রাকচার আছে। ব্যয়িত শক্তি W equals to লেখা যায় PT।
PT.
তোমাদের মনে হতে পারে যে এই W equals to PT কই থেকে পারলাম? হ্যাঁ, একটু জাস্ট লক্ষ্য করো, আমরা জানি যে P equals to W by T, এটা যদি একটু ট্রান্সফার করি তাহলে W is equals to হচ্ছে কি PT।
T. PT.
মনে রাখবা এটা কিন্তু কাজ, W that means work, work মানে হলো কাজ, আর কাজ যে কথা শক্তি সেই কথা।
কথা।
অর্থাৎ আমরা জানি যে কাজ করার সামর্থ্যই হচ্ছে কি তার মানে কাজ ও শক্তি একে অপরের পরিপূরক।
শক্তি।
সেক্ষেত্রে আমরা এখানে কাজটাই মূলত শক্তি বিবেচনা করতেছি, ঠিক আছে? কারণ কাজটাই কিন্তু শক্তিতে রূপান্তরিত হয়। তো যাই হোক, আমি মিশাই দিলাম একটু। এখন লক্ষ্য করো আমরা এই যে পি that means কিন্তু পি আউট, তাই না? সো আমরা পি এর ভ্যালুটা বসাই দিলাম। পি এর ভ্যালুটা ছিল কত আমাদের 816 পয়েন্ট হলো 67 গুণন আমরা জানি টি that means কিন্তু 300 সেকেন্ড।
67, 300 সেকেন্ড,
জাস্ট এটাকে যদি একটু ক্যালকুলেশন করি আমরা, তাহলে আমরা কত পাবো? তোমরা আমার সাথে চাইলে ক্যালকুলেট করতে পারো। এই মানটা গুণন কত? 300। That means কত হলো? 2,45,000 নাকি? হ্যাঁ, তো আমরা কি লিখতে পারি দেখো, 2 লক্ষ 2 লক্ষ কত?
2,45,000।
45,000। এত হচ্ছে জুল, কারণ এটা কিন্তু কাজ বা শক্তি, আমরা জানি কাজ বা শক্তির একক কি? জুল। তাহলে এটা মনে মনে ধরলাম কি W1। তাহলে দেখো আমাদের কিন্তু প্রথম বিতে একটা বিতে শক্তি বের হয়েছে। এখন ওরা প্রশ্ন বলছিল যে যন্ত্রটি কর্মদক্ষতা 10% যদি বৃদ্ধি করা হয়, 10% বাড়ালে তাহলে তখন আমাদের ব্যয়িত শক্তিটা কত? ঠিক আছে, এখন আমরা যে কাজ করব, আমাদের এই যে ব্যয়িত শক্তি বের করতে হলে আমাদের আরো একটা লভ্য কার্যকর ক্ষমতার দরকার। আর এই লভ্য কার্যকর ক্ষমতা পাওয়ার জন্য আমাদের জানতে হবে যে এই যন্ত্রটির আসলে প্রদত্ত ক্ষমতা কত ছিল। কথা বুঝতে পারছো?
হুম।
সো আমরা এই যন্ত্রটির এখন প্রদত্ত ক্ষমতাটা বের করতে যাব। তো লক্ষ্য করো, আমার এখানে স্পেস একটু কম, আমি একটু মিশাই দিচ্ছি, তোমরা চাইলে একটু নোটেট করতে পারো। হ্যাঁ, জাস্ট আমি কি করলাম, এই যে এই কোশ্চেনটা একটু মিশাই দিলাম, ঠিক আছে? দেখো লক্ষ্য করো যে আমরা জানি যে eta equals to P out by P in, তাই তো?
3। হুম।
তো জাস্ট এই সাইড নোটে একটু আমি মিশাই দিচ্ছি, লক্ষ্য করো, আমরা একটু সাইড নোটটা ক্লিয়ার করে নেব। এখন আমি আর কোনো তোমার সাইড নোট করবো যে কি আমাদের এখানে কিন্তু পি আউটের ভ্যালু কত ছিল মনে আছে কি?
67।
816.67 কি ছিল ওয়াট, তাই তো?
8।
এবং আমাদের পূর্বের ইটা অর্থাৎ আমাদের উদ্দীপকের ইটা ছিল কত?
5%।
45%। That means এটাকে যদি আমি 100 দ্বারা ভাগ করি তাহলে 45, এই তো? এখন আমি এখান থেকে বার করবো কি পি ইন, কি বের করবো?
3।
মনে রাখবো এই পি ইনটা বের করলেই কিন্তু আমি পরবর্তীতে পি আউট কে কনভার্ট করতে পারবো। এখন লক্ষ্য করো, ইটা ইকুয়ালস টু, আমরা জানি eta equals to P out by P in, এটা একটা স্ট্রাকচার, কর্মদক্ষতার স্ট্রাকচার। সো এখানে কিন্তু 100 লেখা উচিত, 100 লিখবো না আমরা এই কারণে, কারণ এটার ভ্যালুটা পার্সেন্টেজে দেওয়া হয়েছিল। এখন লক্ষ্য করো জাস্ট আমি কি কাজ করব, একটু আড়াআড়ি গুণ করছি যে এটা গুণন হচ্ছে আমাদের পি ইন ইকুয়ালস টু হলো P out.
P out.
বুঝতে পারতেছো কি তোমরা?
হুম।
Okay fine. তো জাস্ট আমি এখন পি ইনটা বাই করতেছি, দেখো তাহলে পি ইন ইকুয়ালস টু কি লিখতে পারি আমরা, পি আউট বাই হচ্ছে আমাদের ইটা। তো পি আউটের ভ্যালুটা আমরা কত জানি, 816 পয়েন্ট কত 67 বাই ইটার ভ্যালু কত ছিল 45, এই তো।
67।
তো এইটাকে যদি আমি ক্যালকুলেট করি তাহলে দেখো আমার সাথে একটু তোমরা চাইলে ক্যালকুলেট করতে পারো, 816 পয়েন্ট হলো 67 ভাগ কত 0.45, that means কত আসলো রে 1814 পয়েন্ট কত?
82।
82। ওকে ফাইন, বসাই দিলাম। সো এত হলো ওয়াট। তাহলে আমরা কি পাইলাম? আমরা কিন্তু অটোমেটিক যে এখানে পি ইন এর ভ্যালুটা পাইলাম। এখন দেখো আমি যে কাজটা করব, একটু তোমরা দেখবা যে আবার আমরা এটা ইকুয়ালস কি জানি, জাস্ট একটু তোমাদের একটু কাজ দেখাই, একটু দেখো লক্ষ্য করো। আমাদের কিন্তু তোমাদের মনে পড়ে কি, আমাদের উদ্দীপকে কিন্তু বলা ছিল, প্রশ্নে কিন্তু বলা ছিল যে 10% বৃদ্ধি পেলে কয় পার্সেন্ট?
10%।
আমরা এখানে কি লিখবো যে কি 10%, কয় পার্সেন্ট?
10%।
10% বৃদ্ধিতে কর্মদক্ষতা, তাহলে আগে ছিল কত পার্সেন্ট? 45 যোগ কত? 5, এত পার্সেন্ট, that means কত হলো? 55 নাকি? না 50, সরি এটা 10%, that means কত হলো?
55।
55%। তোমরাই বলো 55% that means কি 0.55 না? আচ্ছা, তাহলে আমাদের কর্মদক্ষতা, এই কর্মদক্ষতা দিয়ে আমরা, যেমন আমরা একটা কর্মদক্ষতা দিয়ে কিন্তু পি ইন বাই করছিলাম, লুক এট the board, তাহলে আমি কর্মদক্ষতা দিয়ে পি ইন বের করছিলাম, তাই তো? এখন এই কর্মদক্ষতা দিয়ে আমি কি করবো, এটাও কিন্তু একটা ইটা, এটা মূলত কিন্তু একটা ইটা। এখন এই কর্মদক্ষতা আমি পি আউট বের করবো, আর সেই পি আউট দিয়ে আমি ব্যয়িত শক্তির মানটা বের করবো। ওকে ফাইন, জাস্ট একটু দেখো আমি এখানে আসতেছি। সো আবার আমরা জানি কি ইটা ইকুয়ালস টু কি জানি? P out by P in.
P.
Okay fine, এই পি আউটকে আমি এই পাশে ট্রান্সফার করলাম। So P out equals to eta গুণন কত হচ্ছে? P in. তোমরা কিন্তু ইটার মানটা জানো, পি ইন এর মানটাও জানো। তো ইটার মান ছিল কত? 0.55 ইনটু আমাদের পি ইন এর ভ্যালু ছিল কত? দেখো তো কোথায় বের করছে পি ইন,
1814।
এই যে পি ইন বের করছে কত? আই যে এটা, তাই না? এটা কিন্তু আমাদের কি ছিল?
পি।
পি ইন ছিল 1800, মানে কত?
14।
1814 পয়েন্ট কত?
82।
82। এই মানটাকে একটু ক্যালকুলেট করো কত হয়, আমি একটা ক্যালকুলেট করতেছি, তাহলে ওই মানটা কত?
15। 15।
998.15 এত হচ্ছে ওয়াট। এই যে লক্ষ্য করো তোমরা, আমরা কিন্তু পি আউটটা পাইছি। তোমরা জানো যে পি আউট, এই যে এইটাই কিন্তু লভ্য কার্যকর ক্ষমতা। এই লভ্য কার্যকর ক্ষমতা থেকে কিন্তু কি বের করা যায়?
ব্যয়িত শক্তি।
অবশ্যই এই লভ্য কার্যকর ক্ষমতা থেকে ব্যয়িত শক্তিটা বের করা যায়। জাস্ট আমরা এখন কি করবো, আমরা এখন ব্যয়িত শক্তি বের করবো। তাহলে আমরা কি লিখলাম? আবার আমি এখানে লিখতেছি, দেখো আবার যন্ত্রটি তাহলে যন্ত্রটির কি ব্যয়িত শক্তি, ব্যয়িত শক্তি ইকুয়ালস টু, ধরো এটা W2 হবে, তাহলে PT, সূত্রে কিন্তু W সমান PT।
ব্যয়িত শক্তি
তো P এর ভ্যালু কিন্তু কত পাইছে দেখো, 998 পয়েন্ট কত 15 ইন্টু টি এর ভ্যালু, টি কিন্তু সময়, সময়ের কিন্তু পরিবর্তন হবে সময় ছিল কত সেকেন্ড 300।
50 না 300।
তাহলে আমরা এখন যদি এটাকে হিসাব করে কত হয় দেখো তো, জাস্ট আমরা একটু ক্যালকুলেট, আমাদের মান দাঁড়ালাম এখানে লিখতেছি দেখো 2,99,400 কত 45 পয়েন্ট কত 1.5 0.9, তাই না?
45 না পয়েন্ট নাই
তাহলে আমাদের এত হলো এত জুল। তোমরা একটু জাস্ট লক্ষ্য করো, আমাদের কর্মদক্ষতা, লিসেন টু মি, আমাদের কর্মদক্ষতা যখন 45% ছিল তখন আমাদের ব্যয়িত শক্তির মানটা ছিল কত, যে হলো দেখো 2,45,000। বাট কর্মদক্ষতা যেই মুহূর্তে বেড়ে গেল, কত পার্সেন্ট বেড়ে গেল, 10% বেড়ে গেল, তখনই কিন্তু আমাদের ব্যয়িত শক্তির মানটা কি হচ্ছে 2,99,000, প্রায় 3 লক্ষের কাছাকাছি গেছে।
10%
তার মানে কি মনে রাখবা, কর্মদক্ষতা যেই যন্ত্র বা যেই মোটরের বেশি, সেই মোটর কিন্তু বেশি পরিমাণ কাজ করবে, আর যেই বেশি পরিমাণ কাজ করবে তার এনার্জি কিন্তু সেই পরিমাণ লস হবে, অর্থাৎ তার ব্যয় কিন্তু বেশি, অর্থাৎ যে বেশি শ্রম দেবে তার ব্যয়ও বেশি হবে। সেই ক্ষেত্রে আমাদের এই মোটরের এই যে এই যন্ত্রের ক্ষেত্রে যখন কর্মদক্ষতা 45% ছিল তখন সে কাজ করতে হলো, তার ব্যয়িত শক্তির পরিমাণটা ছিল কত আমাদের 2,45,000। বাট যখন আমাদের কর্মদক্ষতাকে 10% আরো বাড়ানো হলো তখন সে তার কাজ করার প্রবণতা আরো বেড়ে গেল। তাহলে যখন কাজ করার প্রবণতা বেড়ে গেল তখন কিন্তু তার ব্যয় হওয়া বেশি হলো, মানে ব্যয়ের হারটা কি হলো সেক্ষেত্রে আমাদের দেখো এর ব্যয়টা হয়েছে কত 2,99,445।
বেশি হলো 45।
এখন যেহেতু আমাদের প্রশ্ন বলছিল যে ব্যয়িত শক্তির পরিবর্তন, তুমি এখানে বিয়োগ করতে পারো অথবা ভাগ করতে পারো, অথবা এইভাবে লিখতে পারো যে ধরো এটা মনে করো যে W1, এটা হলো W2, তাহলে তুমি কি লিখতে পারো, জাস্ট ইন সামারি লিখতে পারো W1 less than W2, অর্থাৎ মানে আগের শক্তির চেয়ে, মানে আগের ব্যয়িত শক্তির চেয়ে বর্তমান ব্যয়িত শক্তির পরিমাণটা বেশি। আশা করি বুঝতে পারছো। That's all it PT about me. Thanks a lot everybody for hearing me. Assalamu alaikum.